এই পাওয়ার সকেটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি USB out, sorry USB port এবং সাথে একটি লাইটনিং পোর্ট। না, লাইটনিং না ভাই, টাইপ সি, টাইপ সি। দুটি ইউএসবি পোর্ট এবং একটি type C port এবং PC supported type C port, PD PD PD. আচ্ছা, আবার আবার আবার, এবার লাস্ট, এবার ভালো হবে।
অ্যাকশন।
তার মানে কি আমি মিথ্যা বলতেছি? আরে ভাই, তার মানে কি আমি মিথ্যা বলতেছি? হ্যাঁ, ওই মেয়ে এখনই জানেন না ডিসকাউন্ট এনার ওয়েবসাইটে, ওই মেয়ে এখনই জানেন না ডিসকাউন্ট জোনে গিয়ে দেখেন ওরা ডিসকাউন্ট জোনের বাজার খুলে বসছে। ওই মেয়ে এখনই জানেন না ডিসকাউন্ট ওয়েবসাইট, ওই মেয়ে এখনই জানেন না ডিসকাউন্ট ওয়েবসাইটে, আরে মাথায় আইতেছে।
আরে খালি আসে।
মুরব্বি মুরব্বি, আপনি উত্তেজিত হবেন না প্লিজ। হয়েছে?